হোসেন হাসান বলে নানা জান, হোসেন হাসান বলে নানা জান, বলো কে দেখে সেরা দো জাহানের বাদশা নাকে দুই নয়ন তারা, দো জাহানের বাদশা নাকে দুই নয়ন তারা। বলো বলো কে সেরা খোদার কাছে পিয়ারা, ও নানা বলো বলো কে সেরা খোদার কাছে পিয়ারা।
চিচি করছে ওটা দেখো, ভালো করে বুঝবেন। ও নানা, তোমরা বড় নাকি আমরা বড়, তুমি বড় নাকি আমরা বড়? আল্লাহ রসুল তখন অনেক ভাবনা চিন্তা করি ইমাম হাসান ইমাম হুসাইনকে কি জবাব দিচ্ছে, মনোযোগ দিয়ে শুনবেন।
শোনো হুসাইন, আমি হলাম জাহানের বাদশা। শোনো হুসাইন, আমি হলাম জাহানের বাদশা। তোমরা হলে উম্মত আমার প্রিয় নওয়াসা, তোমরা হলে উম্মত আমার প্রিয় নওয়াসা। এবার বলো তুমি বলো নাকি তোমার নানা, এবার বলো তুমি বলো নাকি তোমার নানা। গোল মাখালো সৃষ্টি আমার করে কি জানো না, গোল মাখালো সৃষ্টি আমার করে কি জানো না। বলো বলো কে সেরা খোদার কাছে পিয়ারা, বলো বলো কে সেরা খোদার কাছে পিয়ারা।
আল্লাহ রসুল বলছেন, ও হাসান ও হুসাইন, তোমরা দুই ভাই হচ্ছ আমার উম্মত আর আমি হলাম নবী। একটু বেশ দাও, তোমরা দুই ভাই আমার উম্মত আর আমি হলাম নবী। এখন তোমরা দুই ভাই ঠিক করো, তোমরা উম্মত হয়ে বড় হবে নাকি আমি নবী হয়ে বড় হব, এবার বলো। তখন হাসান আর হোসেন তো আমাদের ঘরের বাচ্চাদের মতো নয়, আল্লাহ পাক ওদের অনেক শান শওকত দিয়েছেন, অনেক বুদ্ধি দিয়েছেন। তখন হাসান হোসেন প্রশ্ন করে, ও না না ঠিক আছে মেনে নিলাম তুমি নবী আর আমরা উম্মত, তবে নানা একটা প্রশ্ন করছি জবাব দাও, তোমার মায়ের নাম কি? বলে আমার মায়ের নাম আমিনা। বলে তোমার আব্বার নাম? বলে আমার আব্বার নাম আব্দুল্লাহ। বলে ও না না তোমার মা আমিনা কি জান্নাতের রানী? বলে না। বলে তোমার মা আমিনা কি নবীর বেটি? বলে না। বলে তাহলে একবার চিন্তা করে দেখো, আমার মা ফাতেমা সে তো নবীর বেটি, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তাকে জান্নাতের রানী করেছে। তোমার মা তো সাধারণ মানুষ, আমার মা তো সাধারণ মানুষ না, তাহলে তুমি কি করে বড় হও? হ্যাঁ, তোমার থেকে তো আমি বড়। আমার মা জান্নাতের রানী, আমার মা নবীর বেটি, আর তোমার মা আমিনা, তোমার আব্বা আব্দুল্লাহ, তারা তো সাধারণ মানুষ, তাহলে তুমি কি করে বড় হবে? ভালো করে শুনবেন, কবি লিখছে,
সেই খোদা আমার পিতা ফাতেমার স্বামী, শেরে খোদা আমার পিতা ফাতেমার স্বামী, নবী নবী আমার জান্নাতের রানী, নবী নবী আমার জান্নাতের রানী। নানা তোমার মাতা পিতা সাধারণ মানুষ তারা, নানা তোমার মাতা পিতা সাধারণ মানুষ তারা, আমার মাতা পিতার কাছে কেমন বড় তারা, আমার মাতা পিতার কাছে কেমন বড় তারা। বলো বলো কে সেরা খোদার কাছে পিয়ারা, বলো বলো কে সেরা খোদার কাছে পিয়ারা।
আল্লাহ রসুল মনে মনে করছে, তাই তো, আমার মা আমিনা সাধারণ মানুষ, আমার আব্বা আব্দুল্লাহ সাধারণ মানুষ, তবে ফতেমা তো আমার মেয়ে, ফতেমা তো জান্নাতের রানী। হাসান হোসেন তো ঠিক কথাই বলেছে। এখন আল্লাহ রসুল নিস্তব্ধ হয়ে গেল, চুপ হয়ে গেল। তখন হোসেন প্রশ্ন করে, ও না আর একটা প্রশ্ন তোমাকে করব। বলে বলো বাবা। বলে না না, তোমার নানির নাম কি? বলে আমার নানির নাম বাররা বিনতে আব্দুল উজ্জা। বলে ও না না, তোমার নানি বাররাকে কতজন চেনে? হ্যাঁ, তোমার নানি বাররার নাম তো কেউ শুনেনি, আপনারা শুনেছেন নাকি? নবীজির নানির নাম তো কেউ শুনিনি। হাসান হোসেন প্রশ্ন করছে, ও না না, তোমার নানি বাররাকে কতজন চেনে? তুমি জানো আমার নানিকে? আমার নানি হলো খাদিজা, যে নবীর স্ত্রী, সবচেয়ে প্রিয় স্ত্রী খাদিজা। এবং আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে আল্লাহ নিজেই ভালোবেসে দুনিয়ার বুকে একটা নারীকে সালাম পাঠিয়েছিল, সে নারী আমার নানি খাদিজা। কোথায় তোমার নানি বাররা আর কোথায় আমার নানি খাদিজা? তুমি কি করে বড় হবে না? না, তুমি একদমই বড় হতে পারো না। হাসান হোসেন নবীকে বলছে, কবি লিখছে দেখেন,
তোমার নানির নামটি বাররা বিনতে আব্দুল উজ্জা, তোমার নানির নামটি বাররা বিনতে আব্দুল উজ্জা, সালাম দিয়েছে আল্লাহ আমার নানি সে খাদিজা, সালাম দিয়েছে আল্লাহ আমার নানি সে খাদিজা। তোমার নানির নাম প্রিয় শুনেছে বলো কারা, তোমার নানির নাম প্রিয় শুনেছে বলো কারা, আমার নানি ছিল নানা কলিজার টুকরা, আমার নানি ছিল নানা কলিজার টুকরা। বলো বলো কে সেরা খোদার কাছে পিয়ারা, বলো বলো কে সেরা খোদার কাছে পিয়ারা।
হতাশ হয়ে গেল আল্লাহ রসুল। নানা যান প্রশ্নের উত্তর দিতে পারলো না, বাচ্চাদের কাছে হেরে যাচ্ছে। ওই সময় হাসান হোসেন দেখছে নানার ছলো ছলো অবস্থা, চোখ থেকে পানি বার হব হব ভাব। এমত অবস্থায় হাসান আর হোসেন মনে মনে করছে নানার সঙ্গে বেয়াদবি হয়ে যাচ্ছে, আর বেশি ডিস্টার্ব করা যাবে না। তখন হোসেন বলছে, ও নানা, একটা শেষ প্রশ্ন করব, এই প্রশ্নই হয় তুমি জিতবে না হলে আমরা জিতবো, হয় তুমি জিতবে না হলে আমরা জিতবো। না না, এরপরে আর কোনো প্রশ্ন তোমাকে করবো না, না না, একটা প্রশ্নের উত্তর দিয়ে দাও, এই প্রশ্নেই ফাইনাল রাউন্ড হয়ে যাবে, তুমি বড় নাকি আমরা বড়। কি প্রশ্ন বল বাবা, কি প্রশ্ন বল। হাসান হোসেন বলছো, না না, আমাদের শেষ প্রশ্ন হলো তোমার নানার নাম কি? আল্লাহ রসুল আর কিছু বলতে পারে না। বলে, ও নানা, আজকে নানাকে নিয়ে টানাটানি হবে, তোমার নানা বড় নাকি আমার নানা বড়? আজকের যদি এইখানে দাঁড়িয়ে তুমি তোমার নানাকে বড় প্রমাণিত করতে পারো, তাহলে আজকের খেলায় তুমি জিতে যাবে, তুমি বড়। আর যদি আমরা দুই ভাই আমার নানাকে বড় প্রমাণিত করে দিতে পারি, তাহলে আজকের খেলায় তুমি হেরে যাবে, আমরা জিতে যাব। এবার দেখা যাবে কার নানার কামাল কত, কার নানা আজকের বড়। যার নানা বড় আজকে সেই এই খেলায় জিতবে। হাসান হোসেন বলছে, কি বলছে?
ও গো নানা করি এবার শেষে একটি সওয়াল, ও গো নানা করি এবার শেষে একটি সওয়াল, দেখব এবার তোমার আমার নানার কি যে কামাল, দেখব এবার তোমার আমার নানার কি যে কামাল। তোমার নানা কেউ চেনে না, শোনেনি নাম কোনো দিন, তোমার নানা কেউ চেনে না, শোনেনি নাম কোনো দিন। আমার নানা নবী নবী রহমতের আলামিন, আমার নানা নবী নবী রহমতের আলামিন। বলো বলো কে সেরা খোদার কাছে পেয়ারা, বলো বলো কে সেরা খোদার কাছে পেয়ারা।
ও নানা, তোমার নানার নাম কেউ কোনোদিন শোনেনি, তোমার নানাকে কেউ চেনে না, তবে আমার নানা যেমন তেমন মানুষ নয়, আমার নানা হলো রাহমাতুল্লিল আলামিন, স্বয়ং আল্লাহ পাকের বন্ধু। এবং শুধু আমার নানা মুসলিমদের নবী নয়, আমার নানা হলো হিন্দু, খ্রিস্টান, জৈন, বুদ্ধ, আজকে যত ধর্ম আছে দুনিয়ার বুকে আল্লাহ পাক আল্লাহ তাআলা কুল মাখলুকের নবী করে, সৃষ্টি সেরা করে, রহমাতুল্লিল আলামিন করে দুনিয়ার বুকে পাঠিয়েছে, সে হলো আমার নানা। কোথায় তোমার নানার, কোথায় আমার নানা? তুমি কি করে বড় হও? আল্লাহ রসুল কাঁদতে কাঁদতে হাসান হোসেনকে জড়িয়ে ধরে বলেছিল, হে আমার কলিজার টুকরা নয়নের তারা, আমি নবী হতে পারি, আমি মোহাম্মদ নবী হতে পারি, তবে আজ আমি তোদেরকে ছুঁয়ে বলে দিলাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার থেকে তোদের মর্যাদা অনেক উপরে করেছে। তোরাই বড় বাবা, তোরাই বড়, তোদের মতো মর্যাদা আল্লাহ পাক আমাকেও দেয়নি। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আজকে এই হাসান আর হুসাইন এই দুজনকে নিয়ে হয়তো অনেক মানুষ অনেক কথা বলে, আমার নবীকে নিয়ে কত কথা বলে। তারপর আপনারা দেখলেন, এই বিশেষ করে বলতেও ভয় লাগে, সে আমাদের এলাকা হলে ধুঁতড়ে দিতাম। ওই কোরআনকে নিয়ে অবমাননা আপনারা শুনেছেন? হ্যাঁ, অসীম বাবাজি শুনেছেন আপনারা? হ্যাঁ, কোরআনে বলে, সে লোক বলে, কোরআন তো বদরের যুদ্ধে পুরো ছাই হয়ে গেছে, এখন যে কোরআন আমরা পড়ি নাকি 13 জন শয়তান মেরে লেগেছে। আচ্ছা, ওর মুখে কেউ জুতো মারে না? হ্যাঁ, কি হারামি বলো দিন, হ্যাঁ, শয়তান মিলে কোরআন লিখেছে, ওই কোরআন আমরা পড়ি। আগামীকাল সকাল 9টার সময় এই কোরআনের প্রতিবাদ নিয়ে আমার একটা গজল আপলোড করা হবে, কাল সকাল 9টায় বার হবে, আপনারা দেখবেন। MD Imran official YouTube channel আপনারা ফলো করবেন, কালকের বার হবে ইনশাআল্লাহ।